ইলাইয়াল মাসীর। আল্লাহ তাআলা বলেন, শুনিয়া লও, তুমি তোমার সন্তানকে আমার পরিচয় দাও, আর আমি তোমার সন্তানের দিলে তোমার পরিচয় ঢুকায় দেওয়ার দায়িত্ব নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার সন্তানকে যদি আমি মাওলার গোলাম বানাইতে পারি, সন্তানকে আমার গোলাম বানায় দিবেন কে?
আল্লাহ।
একটু কলিজা থেকে বলেন কে?
আল্লাহ।
আর সন্তানকে যদি আমি চেষ্টা করি আমার গোলাম বানাবো, সন্তান আমার গোলাম হবে না, বরং আমার সাথে বেয়াদবি করবে। কথা কোন ঠিক কিনা? বলে আমাদের দায়িত্ব একটা, নিজেও আল্লাহর গোলাম হব, আমার পাশে যারা আছে তাদেরকেও আল্লাহর গোলাম বানাবো। বলে দুনিয়াকে আল্লাহ তাআলা আমার পায়ের তলায় এনে দিবেন, এই দায়িত্ব আল্লাহর। কথা কয় না?
সুবহানাল্লাহ।
আমরা মূল জিনিসের জন্য দৌড়াবো, আল্লাহকে যদি আমরা পেয়ে যাই, বলে আল্লাহ যদি আমার হয়ে যায়, তামাম দুনিয়ার সব আমার নিয়ন্ত্রণে চলে আসবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, সন্তানদেরকে আল্লাহ জানায় দেন, আমি মানুষকে অর্ডার দিলাম, মানুষকে আমি অর্ডার দিলাম, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ বলেন, আমি সন্তানদেরকে নির্দেশ দিলাম, আমার বান্দাদের অর্ডার দিলাম, বাবা মার সাথে সদাচরণের, বাবা মার সাথে উত্তম আচরণের নির্দেশ আমি দিলাম, চূড়ান্ত অর্ডার আমি দিলাম। আল্লাহ তাআলা বলেন, বাবা মার সাথে উত্তম আচরণ করবা, বাবা মার সাথে ভালো আচরণ করবা। সব থেকে ভালো আচরণ আমরা কার সাথে করব? বলে জমিনে সব থেকে ভালো আচরণ আমরা মা বাবার সাথে করব। এ মুসলমান ইমানদার, একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা বাবা মার সাথে ভালো আচরণ করতে চাই কি চাই না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীর নিকটে এসে একজন আরজ করল, ইয়া রাসূলুল্লাহ। নবীজির নিকটে এসে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, এই জমিনে আমার কাছে সবথেকে ভালো আচরণ কে পাবে, উত্তম আচরণ কে পাবে? আল্লাহর নবী শোনায় দেয়, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার আল্লাহর নবীর জিজ্ঞাসা করা হয়, ক্বালা সুম্মা মান, তারপরে কে? দ্বিতীয়বার আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। এরপরে আল্লাহর নবীর আবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা সুম্মা মান, তারপরে কে? আল্লাহর নবী 3 নম্বরেও বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। এবার 4 নম্বরে প্রশ্ন করা হয়, ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? আল্লাহর নবী 4 নম্বরে গিয়ে বললেন, ক্বালা আবুকা, তোমার বাবা। এই বুখারীর হাদিস থেকে আমরা জানলাম আল্লাহর নবী তিনবার মায়ের কথা বলেছেন, চতুর্থবারে গিয়া বাবার কথা বলেছেন। আরেকটা হাদিস একটু দিল দিয়া শুনবেন, রাহমাতুল লিল আলামিন বলেন, তিরমিজির হাদিস, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। বলে বাবা মার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি নিহিত, বাবা মার অসন্তুষ্টিতে আমার আল্লাহর অসন্তুষ্টি নিহিত। মা বাবা যদি তোমার উপর খুশি হয় আমার আল্লাহ খুশি, মা বাবা যদি তোমার উপর রাগান্বিত হয় অসন্তুষ্ট হয় আমার আল্লাহ তোমার উপর অসন্তুষ্ট। এ মুসলমান ইমানদার, তাইলে মা বাবা উভয়ের সন্তুষ্টি অর্জন করতে হবে সন্তানের। বাবা মা উভয়কে খুশি রাখা এটা সন্তানের দায়িত্ব, কর্তব্য। বলেন এই দায়িত্ব কর্তব্য আমাদেরকে দিয়েছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? তুমি বাবা মারে খুশি রাখবা, তবে সাবধান, একটু দিল নরম করে শুনবেন। বাবা মারে খুশি করতে গেলে যদি আমার আল্লাহ রাগান্বিত হয়, এই ক্ষেত্রে বাবা মারে খুশি রাখা যাবে না। বলে বাবা মা যদি তোমারে ডাক দেয়, সন্তান আয় চুরি কর, মানুষের সম্পদটা চুরি কর, না না না, এক্ষেত্রে বাবা মার কথা মানা যাবে না। এছাড়া বাকি সব ক্ষেত্রে আল্লাহর হুকুম অমান্য করতে হয় বাপ মার কথা শুনলে, এক্ষেত্রে বাপ মাকে মানা যাবে না। আর বাকি সব ক্ষেত্রে বাপ মার কথা মানতে হবে। তুমি বাপ মারে কেমনে খুশি রাখবে এটা তুমি জানো। সন্তানের দায়িত্ব হলো বাপ মারে খুশি রাখা, কারণ বাপ মা যতক্ষণ খুশি তো আল্লাহও খুশি। বাপ মা তোমার উপর রাগান্বিত তো আল্লাহও রাগান্বিত। বাবা মা উভয়ের মর্যাদা অপরিসীম। এমনটা হবে না, এমন চিন্তা করা যাবে না। নবী তো তিনবার মায়ের কথা বলেছেন। আর যে আয়াত আমি আপনাদের শোনাইলাম, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। হাদিস শোনাইলাম, হাদিসে মায়ের কথা নবী তিনবার বললেন। এই যে আয়াত এখন আপনাদের শোনাইলাম, আল্লাহ বাপ মা উভয়ের সাথে সদাচরণের নির্দেশ দিয়ে বললেন, স্পেশালি তোমার মা কিন্তু অনেক কষ্ট করেছে। আল্লাহ এখানে মার কথা একটু আলাদা করে বললেন, হামালাতুহু উম্মুহু ওয়াহানান। কষ্টের পর কষ্ট করে তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে। বলে সন্তান কষ্টে না, সন্তান পেটে নিয়ে চলাফেরা করা বড় কষ্ট, আবার দুনিয়াতে আসার সময় বড় কষ্ট। এই দুইটা কষ্ট দুনিয়ার কোনো পুরুষ করে নাই, এই দুইটা কষ্ট দুনিয়ার পুরুষেরা অনুধাবন করতে পারে না। বলে পেটে ধারণ করা আর সন্তান প্রসবের ব্যথা, এটা ভুক্তভোগী মা ছাড়া আর কেউ জানে না। আল্লাহ যেখানে বললেন কষ্টটা বড় মারাত্মক, ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করে তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে। এরপরে ওয়াফিসালুহু ফি আমাইন, বলে 2টা বছর পর্যন্ত স্তনের দুগ্ধ পান করিয়েছে। আনিশকুরলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালি ওয়ালিদাই, পিতামাতার শুকরিয়াও আদায় করো। এ মুসলমান ইমানদার, পিতামাতার শুকর আদায় করো, আমার শুকর আদায় করো। বলেন এই অর্ডার আমাদেরকে দিয়েছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? দেখছেন কত গুরুত্বপূর্ণ বিষয়। বললেন আমার শুকরও আদায় করো, বাপ মার শুকরিয়াও আদায় করো। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এখানে খেয়াল রাখবেন, আল্লাহ মার কথা একটু আলাদা করে বলছেন, আবার নবীও মার কথা তিনবার বলছেন। এর মানে এই না যে মার সাথে খুব ভালো আচরণ করব, বাপের সাথে একটু কম ভালো হইলেও চলবো। বিষয়টা কি এমন? আসতে বলবেন না, জোরে বলেন এমন? আগেই আল্লাহ বলে দিচ্ছেন বাপ মা উভয়ের সাথে সদাচরণ করো, পরেও আল্লাহ বললেন বাপ মার শুকরিয়া আদায় করো। মা কষ্ট করে, বাবার কষ্ট কিন্তু কম না। বলে মায়ের সব প্রয়োজন পুরা করে কে? বাবা করে। কখন কি দরকার, ডাক্তারের কাছে নেওয়া দরকার, মেডিসিন দরকার, ঔষধ দরকার, যখন যা দরকার সব কিছুর ব্যবস্থা বাবা। বাবা পাগলা ঘোড়ার মতো দৌড়ায়। আরে বাবা তো সেই বাবা, যেই বাবা তোমারে মানুষের মতো মানুষ বানানোর চিন্তা মাথায় নিয়া ঠিক মতো পেট ভরিয়া খায় নাই। বলে যখন খাওয়ার প্রচুর চাহিদা ছিল তখন খায় নাই। তোমার বাবা তো এমন বাবা, চিন্তা করিয়া দেখছে আমার গরুর গোস্ত খাইতে মন চায়, একটু খাসির গোস্ত খাইতে মন চায়, যদি খাইতে যাই আমার সন্তানের জন্য মাস শেষে তো 20,000 টাকা দেওয়া লাগবে, টাকা দেওয়া যাবে না, আমার সন্তানের পড়াশোনায় বিঘ্নতা ঘটবে। বাবা তোমারে বলছে, বাবা রে টাকার কোনো টেনশন করবি না, আমি বাবা যতদিন আছি তোর কোনো টেনশন নাই, তোর একটাই কাজ মনোযোগ দিয়ে শুধু পড়াশোনা করা, ভিন্ন টেনশন করবি না। বাবা ঠিক মতো খায় নাই, ঠিক মতো নিজের কলজারে দেয় নাই। বলে এই বাবা তো সেই বাবা, যেই বাবা ঈদের মৌসুমে তোমার জন্য 5,000 টাকা 10,000 টাকার বাজেট করলো। বাবার বাজেট কি? বলে বাবার বাজেট এক পয়সাও না।
পুরাতন পোশাকগুলো দিয়ে সব চালায় দিল, আর তোমার জন্য সব ব্যবস্থা করিয়া দিল। এজন্য আল্লাহ বলেন, শুনিয়া লও, বাবা মা উভয়ের সাথে সদাচরণ করবা। তবে মায়ের কথা স্পেশাল ভাবে বলেছেন কেন? বলে মায়ের কষ্টটা বাপের তুলনায় একটু বেশি, জোরে কোন ঠিক কিনা? তো বাপ মা উভয়ের সাথে সদাচরণ করো, উভয়কে খুশি রাখো, উভয়ের শুকরিয়া আদায় করো। বলেন, এই নির্দেশ আমাদেরকে দিয়েছেন কে?
আল্লাহ।
একটু আওয়াজ দিয়ে বলতে হবে কে? তবে পরের অংশে আল্লাহ বললেন, শুনিয়া লও, এটা ভুলে যাবা না, বাপ মার শুকরিয়া আদায় করবা, আমার শুকরিয়া আদায় করবা, তবে ইলাইয়াল মাসির। একটু কলজা থেকে আওয়াজ দিয়ে বলেন তো, আমাদেরকে ফিরে যেতে হবে কার কাছে? আসতে বলবেন না, জোরে বলেন কার কাছে? বাপ মার শুকর আদায় করো, কিন্তু মনে রাখবা আমার কাছে ফিরে আসতে হবে। বাপ মার সাথে সদাচরণ করেছো না করো নাই, আমার কাছে আসলে জবাব দিতে হবে। আবার বাপ মার কথা মানতে গিয়া এমন কিছু বাপ মাও আছে, পিতা মাতাও আছে যে নিজেও খারাপ, সন্তানকেও খারাপ বানাইতে চায়, এমন বাবা মাও জমিনে আছে, জোরে কোন ঠিক কিনা? নিজেরা খারাপ, সন্তানকেও খারাপ বানাইতে চায়, আছে না নাই?
আছে।
প্রিয় ভাইরা, এক্ষেত্রে বাবা মার নির্দেশ মানা যাবে না। বলেন তো, এক্ষেত্রে নির্দেশ পালন করতে হবে কার?
আল্লাহ।
জোরে বলতে হবে কার? আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, শোনো, এই নির্দেশ পরের আয়াতে আল্লাহ দিয়ে দিলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, শুনিয়া লও, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন, যদি তোমার বাবা মা মুশরিক, তোমার বাবা মা মূর্তি পূজারী, তোমার বাবা মাও তোমাকে মূর্তি পূজা করার জন্য চাপ দেয়, বলে এক্ষেত্রে ওই মূর্তিদের ব্যাপারে তোমার জ্ঞান নাই, এরা রব হতে পারে এমন সুস্পষ্ট জ্ঞান নাই, তুমি এটা জানো যে এরা রব হওয়ার যোগ্য না, দুনিয়ার কেউ রব হওয়ার যোগ্য না, মালিক হওয়ার যোগ্য না, খালেক একজন, হায়াতদাতা একজন, মউতদাতা একজন, ওটার ব্যাপারে জ্ঞান না থাকারই কথা। বলে এক্ষেত্রে তোমার কোনো জ্ঞান নাই, না থাকারই কথা, কারণ আমার মতো খালেক স্রষ্টার দ্বিতীয়জন কেউ নাই।
একটা জবানও বন্ধ রাখবেন না। বলেন খালেক কয়জন? স্রষ্টা কয়জন? একটু আওয়াজ দিতে হবে, বলেন তিনি কে? বলে তোমার বাপ মা যদি তোমাকে এই ব্যাপারে চাপাচাপি করে, আমার সাথে শিরিক করার জন্য যদি তোমারে চাপ দেয়, আল্লাহ তাআলা বলেন শুনিয়া লও, ফালা তুতিউহুমা, তাদের কথা মানা যাবে না, তাদের কথা শোনা যাবে না। তবে আল্লাহ এখানে কেমন সুন্দর কথা বললেন, দিল দিয়ে অনুধাবন করেন। বলে তাদের কথা মানবা না, তোমার বাবা মা শিরিক করে তোমার করার জন্য চাপ দেয়, এক্ষেত্রে তুমি তাদের কথা মানবা না। তবে মানবা না যে মানবা না, ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়াতে তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, উত্তম আচরণ করতে হবে। ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়াতে তাদের সাথে সদাচরণ করে চলতে হবে। দেখছেন কত কঠিন বিষয়। বলে তোমার বাপ মা যদি তোমাকে শিরিক করার জন্য বলে, এক্ষেত্রে তাদের কথা মানা যাবে না, আর মানবা না, আবার তাদের ধমকও দেওয়া যাবে না। ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, বলে সবভাবে তাদের সাথে জীবন যাপন করতে হবে, তাদের সাথে সৎ আচরণ করতে হবে। এই নির্দেশ কার? আসতে বলবেন না, জোরে বলেন কার? মা তোমাকে শিরিক করার জন্য প্রেসার দেয়, বাবা তোমাকে শিরিক করার জন্য প্রেসার দেয়, চাপ দেয়, তুমি মায়ের সামনে দাঁড়ায় বলিয়া দাও, মা, মা গো মা, তুমি আমারে যত চাপ দাও, আমি আমার মাওলার গোলামি বাদ দিয়া ভিন্ন কারো গোলামি করব না। আল্লাহর সেজদা দেই, আমি মূর্তির সামনে মাথা ঠেকাবো না। ও মা, প্রয়োজনে তোমার যত সেবা দরকার আমি সব করব, সব করার জন্য রেডি আছি, কিন্তু আমার মাওলারে অখুশি করিয়া তোমার কথা মানতে পারবো না। এক্ষেত্রে আমাদের আমলটা কেমন হবে? আল্লাহ নবীর একজন সাহাবী সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতটা আল্লাহ আমার ব্যাপারে নাজিল করেছেন। সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম কবুল করিয়া নিলেন, আমার নবীর পাগলাদের খাতায় নাম লেখায় নিলেন। মা মুশরিকা, মা যখন খবরটা জানতে পারে, সাদ ইবনে মালিক রে ডাক দিয়া বলি, তুমি আমার, তোমাদের ধর্মেই তো আছে, মায়ের কথা মানতে হবে, বাপের কথা মানতে হবে। অতএব তুমি যদি ওই আমার কথা না মানো, যদি তোমার ধর্ম তুমি ছাড়িয়া না দাও, যেই ধর্ম তুমি কবুল করে নিয়েছো, যেই কালেমা তুমি মেনে নিয়েছো, যার উপর তুমি ঈমান এনেছো, যদি ঈমানের স্লোগান দেওয়া বাদ না দাও, তাইলে আমি অনশন করলাম, না খাইতে না খাইতে মরিয়া যাব যদি তুমি আমাদের ধর্মে ফিরে না আসো।
আমি মূর্তি পূজা করি, তুমিও যদি না করো, বলে নয়তো আমি মরে যাব, মানুষ বলবে তুমি তোমার আপন মায়ের হত্যাকারী সন্তান। এই জন্য মা অনশন করা আরম্ভ করিয়া দিল, পানিও খায় না, এক লোকমা খাবারও খায় না। বলে একদিন চলিয়া যায়, তিনি হাজারো চেষ্টা করেন, আল্লাহর নবীর সাহাবী মাকে খাওয়ানোর চেষ্টা করেন, কিন্তু না না না, মা খাবে না। 2 দিন চলে যায়, খায় না। 3 দিন চলিয়া যায়, খাবার খায় না। এবার সাদ ইবনে মালিক মায়ের সামনে দাঁড়ায়, গো মা, মা গো, তুমি না খাইয়া যদি মরিয়াও যাও কোনো লাভ হবে না। বলে একবার নয়, যদি তুমি 100 বার জিন্দা হও, আবার 100 বার মরো, এরপরে আমি আমার ইমানের স্লোগান দেওয়া বন্ধ করব না। বলে আমি ইমান আনছি, আমি ইমান হারা হব না। এছাড়া যত ভালো আচরণ দরকার তোমার সাথে আমি করব, কিন্তু আমার আল্লাহরে অসন্তুষ্ট করিয়া আমার নবীর কলিজায় কষ্ট দিয়া তোমার হুকুম পালন করতে পারবো না, আমাকে মাফ করিয়া দাও। মাও বুঝতে পারলো সন্তান, আমি যদি মরিয়াও যাই তারপরেও সন্তান ইমান যে আনছে আর বিসর্জন দিবে না। এরপরে মা অনশন ভাঙলো, খাবার খাওয়া শুরু করলো। আল্লাহ ডাক দিয়ে বললেন, শুনিয়া লও, যদি তোমাদের বাপ মা শিরিক করার জন্য তোমাদের প্রেশার দেয়, চাপ দেয়, এমন কোন বিষয়কে যেটার ব্যাপারে তোমাদের কোনো জ্ঞান নাই, আল্লাহ তাআলা বলেন শুনিয়া লও, এক্ষেত্রে তাদের কথা মানা যাবে না। তবে ফালা তুতিউহুমা, তাদের কথা মানা যাবে না। ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তবে দুনিয়াতে তাদের সাথে সৎ ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। এ মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলবেন মেনে চলবা, তারপর তাদের কথা মেনে চলবা। ওয়াত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমি আল্লাহর অভিমুখী হয়েছে তার অনুসরণ করবা, তাদের অনুসরণ করবা। বলে ওয়াত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসরণ করবা। বলে সাহাবায়ে কেরামদের অনুসরণ করবা, আর আমার প্রিয় বান্দা যারা জমিনে তাদের অনুসরণ করবা, তাদের কথা মতো চলবা। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন আমরা আল্লাহ প্রিয় বান্দাদের অনুসরণ করতে চাই কি চাই না? আপনাদের মন আসেনি? কথা বলেন, মনোযোগ আসেনি? একটু আমার দিকে তাকান, আমি কি আর একটু আগাবো না বন্ধ করে দিব? একটু মনোযোগী হয়ে শুনেন। তাইলে আমরা ওয়াত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া, কাদেরকে অনুসরণ করব, কাদের কথা মতো চলবো? বলে যারা আমার আল্লাহর পথের পথিক আমরা তাদের কথা মতো চলবো। আর যে আমার মাওলার পথের পথিক না, আমরা তাদের কথা মানবো। আসতে বলবেন না, আমরা তাদের কথা মানবো। আল্লাহ তাআলা বলেন শুনিয়া লাও, সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন আমার কাছে আসবা, বেলা ফুরায় যাওয়ার পর, হায়াতের দড়িটা ছিনিয়া যাওয়ার পর আমরা একজনের কাছে যেতে হবে। একটা জবানও বন্ধ রাখবেন না, কলজা থেকে আওয়াজ দিয়ে বলবেন, বেলা ফুরিয়ে যাওয়ার পর আমরা ফিরে যেতে হবে কার কাছে? জোরে বলতে হবে কার কাছে? আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইলাইয়া মারজিউকুম, যখন আমার কাছে আসবা, তোমরা যখন আমার কাছে আসবা, তোমাদেরকে আমার কাছে আনা হবে, আমার কাছে আসতেই হবে। ফাউনাব্বিউকুম বিমা কুনতুম মসজিদের মিয়া সাহেব, আপনাদের মসজিদের মিয়া সাহেবের বেতন কত?
6000, 7000।
এটা কথা হইল? কত হাজার বেতন? 6000। আল্লাহ আল্লাহ মাফ করেন আমাদেরকে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন। জোরে বলেন আমিন। এটা আমি বলে ফেলছি, এটা তো শরমের বিষয়, লজ্জার বিষয়। তো এই সামান্য বেতন, যেটা একবারে উল্লেখ করতেও লজ্জা লাগে, শরম লাগে, এই বেতন পায়, এরপরেও দেখেন বাপ মা এটা দিয়েই বাপ মারে খুশি রাখে। কথা কয় না, আসতে বলবেন না, কথা বলেন ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ।
এটা তো কিচ্ছু হয় না, এরপরও নিজে না খাইয়া হলেও এমন আপনি যদি আপনার মসজিদের এই মসজিদগুলার মিয়া সাহেবদের খবর নেন, বলে 100 জনের মধ্যে একজনও খুঁজে পাবেন না যে বাপ মা তারে গালি দেয়, বাপ মা তার উপর রাগান্বিত। খবর নিয়ে দেখেন, কোটিপতি টাকাওয়ালা, টাকা পয়সার অভাব নাই, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, বাবা মারে খাবার দেয় না, বাবা মার খবর নেয় না। বলে বাবা না খাইয়া সন্তানরে মানুষ বানাইছে, পড়ালেখা করাইছে, এখন এই সন্তান বড় চাকরি পাইছে, চাকরি পাইয়া এই সন্তান এখন মা বাবার পরিচয় দিতে লজ্জা পায়। এটা পুরা সন্তানের দোষ না, এটা বাপ মার দোষও আছে না নাই? আসতে বলবেন না, জবান খুলে বলেন। বলে তারা শিক্ষা দিছে, এটা সুশিক্ষা দেয় নাই, ওই শিক্ষা দেয় নাই যেই শিক্ষায় অমানুষ থেকে মানুষ হয়, এই শিক্ষা তারা দেয় নাই, বরং এমন শিক্ষা দিছে যেই শিক্ষায় ইসলামের কিচ্ছু নাই, কোরআন সুন্নাহর কিচ্ছু নাই। তো এমন শিক্ষা অর্জন করেছে, বড় চাকরি করে, এখন বাবারে পরিচয় দিতেও শরম পায়, লজ্জা পায়। এমন কপাল পোড়া সন্তান আমাদের দেশে আছে না নাই? আসতে বলবেন না, জবান খুলে বলেন আছে না নাই? এ মুসলমান ইমানদার, এমনি এমনি আমাদের কপাল পড়ে না। সন্তান খারাপ হওয়ার পিছনে বাপ মার দোষ আছে, বাপ মার দোষ আছে বলে সন্তানটা তো খারাপ হয়ে জন্মগ্রহণ করে নাই। সন্তান সন্ত্রাস, সন্তান চোর, সন্তান ওই যে সন্ত্রাস বলে কথায় কথায় গালি দেয়, সন্তান ধূমপান করে, সন্তান ইয়াবা সেবন করে। ব্যাপার কি? সন্তানটা তো মায়ের পেট থেকে ওই রকম খারাপ হয়ে জন্মগ্রহণ করে নাই, তারে খারাপ বানাইলো কি? বলে পরিবেশ তারে খারাপ বানায় দিল, বাপ মা তাকে খারাপ বানায় দিল। তুমি তোমার সন্তানের সামনে দাঁড়াইয়া মেজাজ গরম করিয়া গালি দিবা, বলে গলার রগ খারাপ হয়ে যাবে। তুমি তার মারে গালি দাও, সে কিন্তু নজর দিয়া তাকায় আছে, নজর দিয়া খুব মনোযোগ দিয়া তাকায়, আমার আব্বা দেখি ফুল গিয়ারে গালি গালাজ আরম্ভ করিয়া দিছে। কেমনে তুমি গালি দাও? সে কিন্তু খুব ভালো করে লক্ষ্য করে দেখে আব্বা কেমনে গালি দেয়। কথা কয় না, ও কিন্তু শিক্ষা লাইছে এগুলা। এখন ওই কথায় কথায় গালি দেয়, কেন দেয় বলো? তার বাপ গালি দেয়, তার মা গালি দেয়। কথা কয় না, আসতে বলবেন না, কথা কন ঠিক কিনা? এ বান্দা, তুমি নামাজ পড়ো না, তোমার সন্তান নামাজ পড়ে না, মসজিদে যায় না, তুমিও যাও না, সন্তান মসজিদে যায় না, নামাজ পড়ে না, বরং তুমি এমন কপাল পোড়া বাবা, সন্তান তোমার সামনে মাত্র 15-16 বছর বয়সে ধূমপান করে, তুমি কপাল পোড়া বাবা, সন্তানকে নিষেধ করার যোগ্যতাও তোমার ভেতরে নাই। তুমি এত নিচু বাবা, সন্তানকে বলবা, এ সন্তান ধূমপান করবি না, সাবধান, পিঠের চামড়া থাকবে না যদি ধূমপান করো। তুমি এত কপাল পোড়া বাবা, এ কথা বলার অ্যাবিলিটি, যোগ্যতা তোমার নাই। কেমনে বলবা? কারণ তুমি নিজেই তো তোমার সন্তানকে ধূমপান শিখাইছো। কথা কয় না, একটু আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক কিনা? সন্তানের সামনে টানছো স্টাইল নিয়া, সন্তান দেখছে আমার আব্বা যে টানে, কি টানে, মনে হয় কি মজা। তো সন্তান ওই 12 বছর 13 বছরে টানাটানি শিক্ষা লাইছে। সন্তানকে কে শিখাইছে? আর আসতে বলেন, কে শিখাইছে? কি শিক্ষা দেওয়া দরকার, কি দাও? তুমি টাকাওয়ালা, টাকার গরম বেশি, সন্তান এখনো এসএসসি পরীক্ষা দেয় নাই, তারে তুমি অ্যাপল দিয়া দিছো, অ্যাপলের সেট দিয়া দিছো, বলে 1.5 লাখ টাকা দিয়ে মোবাইল কিনে দিছি। কপাল পোড়া বাবা, মোবাইল যে তোমার ছেলেরে দিলা, তোমার ছেলে যতটুকু হইছে হইছে, এখন থেকে তোমার ছেলে ধ্বংস শুরু হইছে। কথা কয় না, একটু আওয়াজ দিয়ে বলবেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, এমনি এমনি আমাদের কপাল পড়িয়া যায় নাই রে বাবা।
সন্তানকে তুমি 1.5 লক্ষ টাকা দিয়া, 2 লক্ষ টাকা দিয়া মোবাইল ফোন কিনিয়া দিলা, তুমি কি বুঝাইলা যে যা মানুষ হয়েছো হইছো, আর মানুষ হওয়া দরকার নাই, যা অমানুষ হওয়ার লাইসেন্স তোর হাতে আমি ধরাইয়া দিলাম। এখন পড়াশোনা সব শেষ, শুধু পড়াশোনা শেষ না, মাদক আসক্তি যেমন, এর থেকে ভয়ঙ্কর আসক্তি ইন্টারনেটের আসক্তি। কথা কয় না? মাদক আসক্তি এটা যেমন ভয়াবহ, মাদক আসক্তি বলে এর থেকে ভয়ঙ্কর আসক্তি হলো ইন্টারনেট। ইন্টারনেটে তোমার ছেলে জিন্দেগি কোরবানি দিয়ে দিছে, চোখ শেষ, বুড়া হওয়ার আগে বুড়া হয়ে গেছে, বলে যৌবন শেষ, সব শেষ, মেধা শেষ, সব শেষ। এখন দেখি অনেক ছেলে পাগল হয়ে গেছে, ওই যে পাবজি টাবজি কত গেম টেম আছে না, গেমস, এগুলো খেলে বৈশা বৈশা। আমরা দেখতেছি, আমি এক প্রোগ্রামে রওনা দিছি, প্রোগ্রামে যাইতেছি, পাশেই জওয়ান ছেলেরা রাস্তার পাশে সিরিয়ালে বৈশা। আমি ভাবছিলাম যে মোনাজাতে আছে, দেখি মোনাজাতে না, সিরিয়ালে সবার হাতে মোবাইল ফোন। মোবাইল ফোন নিয়ে কি কয়, কি জানি কয় এগুলা, কি বলতেছে, এই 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 ডানে ডানে মার মার, এ ধর মার মার, কি মার, কি ধর, কি কয়। আমার একজন প্রোগ্রামে যাওয়ার সময় ওই ছেলের চেহারাতে টর্চ লাইট মারছে, এই এই, পরে হুজুর আসছে বুঝাইতেছে, কে আসছে খবর নেই, মানে ওরা ধর ধর মার মার মার। কি আশ্চর্য, আমি চিন্তা করলাম এ তো পাগল হয়ে গেছে। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কি না? তোমার ছেলের তো তুমি পাগল বানায় দিছো। অনুরোধ করে বলি, সন্তান তোমার সব থেকে দামি সম্পদ, সন্তানের মতো দামি সম্পদ আর নাই। বলে কোটি টাকা দিয়ে তুমি কি করবা? কোটি টাকা তোমার একটা সময় কোনো কাজে আসবে না, এই কোটি টাকা তোমার হাতের লাঠি হবে না। তুমি বার্ধক্যে পৌঁছে যাওয়ার পর এই সন্তান তোমার হাতের লাঠি হবে। যখন তুমি বার্ধক্যে পৌঁছে যাবা, এই সম্পদগুলা সব তাদের হাতে চলিয়া যাবে। তখন যদি তোমার সন্তানের আচরণটা এমন হয় যে তুমি সন্তানের সামনে দাঁড়াইছো, জিহ্বায় রুচি নাই, সন্তানের সামনে দাঁড়ায়া বলতেছো, রে বাবা আজকে কয়েকদিন পর্যন্ত খাবার খাইতে পারি না, জিহ্বায় রুচি নাই, কেমন জানি শরীরটা কাঁপে, কেমন জানি খারাপ লাগে, রে বাবা 10,000 টাকা দিয়ে আমি একজন ভালো ডাক্তার দেখাবো, আমি একজন ভালো ডাক্তার দেখাবো, টাকা দে। সন্তানটা যদি তোমার ধমক দেয়, ধমক দিয়া যদি তাড়ায় দেয়, নাই টাকা নাই, টাকা দিব থেকে, কিন্তু ব্যাংকে সন্তানের টাকার অভাব নাই, তুমি নিজে কোটি কোটি টাকার সম্পদ এই সন্তানের নামে লিখিয়া দিলা। এখন বার্ধক্যে পৌঁছার পর একটা ডাক্তার দেখাইবা, জিহ্বায় রুচি নাই, শরীরটা দুর্বল, সন্তান তোমার ধমক দিয়া দূরে তাড়ায় দেয়, তোমার মতো কপাল পোড়া বাবা এই জমিনে আর কেউ নাই।
আর যদি তোমার সন্তানটা এমন হয়, তোমার সামনে দাঁড়াইয়া বারবার জিজ্ঞাসা করে, বাবা গো বাবা, শরীর খারাপ করে নাকি, তোমার চেহারাটা কেমন জানি লাগতেছে, তোমার মন খারাপ নাকি, বাবা কিছু লাগবে নাকি, কোনো অসুবিধা আছে নাকি? বলে, না না না, কোনো কিছু লাগবে না রে বাবা, সব ঠিক আছে। সন্তানটা যদি এমন হয়, তোমার সামনে দাঁড়ায় বলে, বাবা তোমার জামাটা নোংরা হয়ে গেল, এই নোংরা জামা কেন গায়ে দিছো, দাও খুলিয়া দাও। সন্তান যত বড়ই হয়েছে নিজের হাত দিয়া জামাটা ধোয়া আরম্ভ করিয়া দেয়। যদি তোমার সন্তানটা এমন হয়, ও মা, মা গো, পর্দার আড়ালের মা, একটু কান লাগা দাও। যদি তোমার সন্তানটা এমন হয় যে সন্তান তোমার কাপড়টা নিজের হাতে ধৌত করিয়া দিবে, সন্তানের বিবি ডাক দিয়া বলবে, স্বামী গো, তুমি বাহির থেকে আসছো, তুমি পরিশ্রম করে আসছো, আমার শাশুড়ি আম্মার কাপড়টা আমি ধৌত করব, তুমি কেন ধুইবা? সন্তান তার বিবিরে ডাক দিয়া বলবে, রে বিবি, আমার একটু মায়ের খেদমত করতে মন চায়, আমারে এই সুযোগ থেকে বঞ্চিত করিও না। সন্তান, দুনিয়ার মানুষ জানে সন্তান এমপি সাহেব, দুনিয়ার মানুষ জানে সন্তান বড় মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, দুনিয়ার সন্তান জানে সন্তান বড় পীর বলে মানুষ সন্তানকে অনেক সম্মান করে, কিন্তু ঘরের ভিতরে গিয়া এই সন্তান নিজের মায়ের কাপড়টা নিজের হাত দিয়া ধৌত করিয়া দেয়, নিজের বাবার জামাটা নিজের হাত দিয়া ধৌত করিয়া দেয়। যদি তোমার সন্তানটা এমন হয়।